الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعد أما بعد। সমস্ত রকমের প্রশংসা মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য। দরুদ ও সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আমরা কম বেশি সকলেই অবগত যে জিলহাজ মাসের প্রথম যে 10 দিনের ফজিলত আল্লাহ তাবারক ওয়া তাআলা রসুল দিয়েছেন, তাছাড়া আল্লাহ তাবারক ওয়া তাআলাও কোরআনে বলেছেন, সে সম্পর্কে আমরা সকলেই কম বেশি অবগত। এই 10 দিন বা 9 দিনের বিশেষ একটা আমল রোজা রাখা বা সিয়াম রাখা। যদি কোনো ব্যক্তি 1 থেকে 9 তারিখ পর্যন্ত রোজা বা সিয়াম রাখে তাহলে সে মুস্তাহাব আমল করলো। আর আল্লাহর নবী বলেন, যদি কেউ 9টা রোজা রাখতে না পারে অন্তত একটা রোজা যেন সে রাখে, অর্থাৎ আরাফার দিনের রোজা যেটা, সেটা যেন অবশ্যই অবশ্যই রাখে। কেন আল্লাহ তাবারক ওয়া তাআলা রসুল এত তাকিদ দিলেন? তিনি এজন্যই তাকিদ দিলেন যে হাদিসটার মধ্যে বলা হয়েছিল সিয়ামু ইয়াউমে আরাফা, যে ইয়াউমে আরাফার দিনের রোজা আইয়ুকাফিরু সানাতাল্লাতি ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতি বাদা, যে আরাফার একটি মাত্র রোজা এক বছর পূর্বের গোনা মাফ করে আর এক বছর পরের গোনা মাফ করে। তাহলে এই যে একটা রোজার বিনিময়ে আপনার আমলনামা থেকে দুই দুই বছরের গোনাকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে থাকেন। এজন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা রসুল এতে তাকিদ দিয়ে বললেন যে অন্তত যদি 9টাও কেউ না রাখতে পারে যেন একটা অবশ্যই রাখে। আমরা সকলেই ইনশাল্লাহ রাখার চেষ্টা করব, সকলেই বলেন ইনশাল্লাহ রাখবো। তবে প্রশ্ন হচ্ছে যে এই রোজাটা কোন দিন রাখবো আমরা? এটা হচ্ছে মেন সমস্যার মানে মূল বা জড় বলতে পারেন। আমরা সৌদি আরবের অনুযায়ী যেদিন আরবেতে মানুষ বা হাজিরা উপস্থিত থাকবেন আরাফার ময়দানে, সেই দিনে আমরা আরাফার রোজা রাখবো, নাকি আমরা আমাদের দেশের চাঁদ অনুযায়ী ঈদের আগের দিন 9 তারিখে আরাফার রোজাটা রাখবো? এটা নিয়েই সমস্যা। শুধু আমাদের পশ্চিমবাংলা নয়, ভারত, পাকিস্তান, বাংলাদেশ, এই সমস্ত দেশগুলোর মধ্যে এই বিভ্রান্ত এবং এই সমস্যাটা দেখা দিচ্ছে যে আমরা কবে আরাফার রোজাটা রাখব। যেহেতু হাদিসের মধ্যে যদি বলা হতো যে জিলহাজ মাসের 9 তারিখে ইয়াউমে তিসার দিনে ইয়াউমে আরাফা রাখতে হবে, রোজা রাখতে হবে, তাহলে এটার কোনো রকমের সমস্যা হতো না, কোনো রকমের ঝামেলা হতো না। যেহেতু ওইখানে উল্লেখ করা হয়েছে ইয়াউমে আরাফা, আরাফার দিন। এই আরাফার দিন বলতে এক শ্রেণীর আলেম ভাগ করেছেন যে যেই দিন মানুষেরা অর্থাৎ হাজিরা আরাফার ময়দানে উপস্থিত থাকবেন সেই দিনেই রোজা রাখতে হবে।
আর এক শ্রেণীর আলেম ওনারা বলতে চাচ্ছেন যে আরাফার দিন বলতে আরাফার মাঠের সঙ্গে বা স্থানের সঙ্গে সম্পৃক্ত নয়, বরং আরাফার দিন বলতে গেলে নামটাকে বোঝানো হয়েছে। কোন হিসাবে ওনারা বলছেন? এনাদের দলিল হচ্ছে যে সারা পৃথিবীর বুকে একটাই আরাফার ময়দান, যেটা হচ্ছে সৌদি আরবের বুকে মানুষ হজ করতে গিয়ে দেখে। তো যখন কোনো মানুষ সেইখানেতে উপস্থিত থাকবেন হাজিরা, আল্লাহ তাবারাক ওয়া তাআলা হাজিদের আরাফার ময়দানে উপস্থিত থাকার কারণে তাদের গোনাগুলোকে মাফ করে দিয়ে থাকেন। আর যেনারা আরাফার ময়দানে উপস্থিত হতে পারেননি, অর্থাৎ নন হাজি, ওনারা রোজা রাখবেন, আর এই রোজার বিনিময়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদের গুনাহগুলোকে মাফ করবেন। এনাদের এটা যুক্তি যে আরাফার দিনের রোজাটা আরাফার মাঠের সঙ্গে বা স্থানের সঙ্গে সম্পৃক্ত। যখন হাজিরা আরাফের ময়দানে উপস্থিত থাকবেন সেই দিনে আমাদেরকে রোজা রাখতে হবে। আমাদের ভারতবর্ষে চাই সেটা 8 তারিখ হোক, 7 তারিখ হোক, 6 তারিখ হোক, অথবা 10 তারিখ হোক, 11 তারিখ হোক, সেটা আমাদের দেখার দরকার নেই। যেদিন আরবে আরাফার ময়দানে হাজিরা উপস্থিত থাকবেন সেদিন আমাদেরকে রোজা রাখতে হবে, যেহেতু হাদিসের মধ্যে এসেছে ইয়াউমে আরাফা, আরাফার দিবসের রোজা। যে সমস্ত উলামারা বলছেন যে না, আমাদের চাঁদ অনুযায়ী 9 তারিখে রাখতে হবে, ওনারা কি বলছেন? ইব্রাহিম আলাইহিস সালাম যখন প্রথম স্বপ্ন দেখলেন যে ওনার ছেলেকে উনি জবে করছেন, কুরবানি করছেন, সেই দিনটা ছিল জিলহিজ্জা মাসের 8 তারিখ। উনি সেই দিন চিন্তাভাবনা করেছিলেন, আর এই চিন্তাভাবনা করার জন্য ওই দিনটার বা ওই 8 তারিখের নাম দেওয়া হয় ইয়াউমে তারবিয়া, চিন্তাভাবনার দিন। তারপরে তিনি একই স্বপ্ন যখন 9 তারিখে দেখলেন, দেখার পরে উনি এই জিনিসটা পুরোপুরি কনফার্ম বুঝে নিলেন যে না, এটা আল্লাহর প্রদত্ত, অর্থাৎ আল্লাহ তাবারাক ওয়া তাআলার পক্ষ থেকে এটা আমাকে হুকুম দেওয়া হয়েছে। মানে উনি জেনে গেলেন। আর আরাফা ইয়ারিফু মানে জেনে নেওয়া, জেনে যাওয়া বা বুঝে যাওয়া। তো সেই দিনেতে আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন দেখেছিলেন, চিন্তাভাবনা করেছিলেন, তাই সেটার নাম দেওয়া হয়েছিল ইয়াউমে তারবিয়া। এই দিনে স্বপ্ন দেখলেন এবং বুঝে নিলেন যে না, এটা আল্লাহ তাবারাক ওয়া তাআলার পক্ষ থেকে আদেশ, এটা আমাকে পালন করতে হবে, যে বুঝে নিলেন, এই জন্য এই দিনের নাম দেওয়া হয়েছে ইয়াউমে আরাফা। আর যেই দিনেতে আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম নিজের ছেলেকে কুরবানি করে স্বপ্নটাকে বাস্তবায়ন করতে গেলেন, সেই দিনটার নাম দেওয়া হলো ইয়াউমুন নাহার। তাহলে এই দেখুন, জিলহজ মাসের 8 তারিখের একটা নাম ইয়াউমে তারবিয়া, জিলহজ মাসের 9 তারিখের নাম ইয়াউমে আরাফা, আর জিলহজ মাসের 10 তারিখের নাম ইয়াউমুন নাহার। তাহলে এটা মূলত একটা দিনের নাম। আল্লাহ রসুল যেখানে বোঝাতে চেয়েছেন ইয়াউমে আরাফার দিনে তো রোজা রাখতে হবে, অর্থাৎ 9 তারিখে রোজা রাখতে হবে। কেন? ওটার নাম বোঝানো হয়েছে। এটা হচ্ছে এনাদের বক্তব্য। তাহলে বোঝা গেল যদি আপনি এই জায়গাটায় দাঁড়িয়ে বিচার বিবেচনা করেন যে আমি কোন দিনেতে রোজা রাখবো, যদি আরবের চিন্তাভাবনা করে আরাফার ময়দানে উপস্থিত হাজিদেরকে কেন্দ্র করে যদি আমি রোজা রাখি, তাহলে 8 তারিখে আমাকে রাখতে হচ্ছে। আর আমরা জানি ইয়াউমে আরাফার পরের দিন ইয়াউমুন নাহার। যদি আপনি আরাফার দিনটাকেই যদি মনে করে 8 তারিখে রাখেন, তাহলে তার পরের দিনটাকে আপনি কি হিসাবে ধরবেন?
কেননা আরাফার দিন তারপরেই হচ্ছে ইয়াউমুন নাহার। আপনি আরাফার দিন যদি 8 তারিখে পালন করেন, তাহলে তার পরের দিনটাকে আপনি কি বলবেন? ইয়াউমে আরাফা। আবার ইয়াউমে আরাফা, তাহলে দুটো হবে নিশ্চয়ই, নাকি কীরকম কী হয় আমি তো হিসাব বুঝতে পারছি না। তাহলে বোঝা গেল এটা এনাদের যুক্তি, আমি ওলামাদের কথা বলছি, আমার নিজের ব্যক্তিগত মত বলছি না। তাহলে যেনারা বলছেন যে আরাফার দিনের রোজা আরাফার দিনেতেই রাখতে হবে, তাহলে ওনারা তাদের পরের দিনের কোনো ডিসাইড দিচ্ছেন না যে পরের দিন কি করতে হবে না করতে হবে। যদি ওনাদের কথা এখানেই শেষ করে দিই, তাহলে আমরা 9 তারিখটাকেও এমনি এমনি আমাকে ছেড়ে দিতে হবে। আর যেনারা বলছেন যে না, চাঁদ অনুযায়ী নিজ নিজ দেশের অনুপাতে 9 তারিখে করতে হবে রোজা, তাহলে ওনারা কি বলছেন, 9 তারিখে রোজা করার পরে পরের দিন 10 তারিখ কুরবানি আপনি করতে পারবেন। তো প্রশ্ন হচ্ছে এখানে এখনও পর্যন্ত ক্লিয়ার হলো না, আমি শুধুমাত্র দুটো মত বললাম যে এনারা এনাদের যুক্তি এবং হাদিস দলিল দিয়ে প্রমাণ করছেন যে না, 8 তারিখে যেদিন আরাফার ময়দানে উপস্থিত থাকবেন হাজিরা, সেই দিনেই রোজা রাখতে হবে। আর ওনারা ওনাদের হাদিসকে সামনে রেখে যুক্তি এবং তর্ক দিয়ে বুঝিয়ে দিচ্ছেন আমাদেরকে যে নিজ নিজ দেশের 9 তারিখেই রাখতে হবে। আমরা সাধারণ মানুষ কোনটা করব। আমরা সাধারণ মানুষ সামান্য পরিমাণ হলেও আমাদের জ্ঞান আছে। আপনি চিন্তা করবেন যে আপনার সুবিধার্থে নয়, আপনার সুবিধা কোনটা হচ্ছে এই জন্য নয় যে আগামীকাল চাঁদ রাত, এই আগামীকাল ঈদ, আজকের চাঁদ রাত অনুপাতে আমার বহুত কাজ, যদি আজকে আমি রোজা করতে তাহলে হবে না, এটা আমার সুবিধা হচ্ছে না, একদিন আগে করে নেওয়াটা সুবিধা হচ্ছে, এরকম যদি করেন তাহলে সেটা আপনি সুবিধাবাদী হয়ে যাবেন, কোরআন হাদিসের উপর আমল হচ্ছে না। আপনি নিজের জায়গায় দাঁড়িয়ে চিন্তা করে দেখেন যে 8 তারিখের এই যে মতটা যেনারা বলছেন, এটা বেশি কোরআন সুন্নার আলোকে কাছাকাছি হচ্ছে, নাকি 9 তারিখটা নিজ নিজ দেশের 9 তারিখে রাখাটা বেশি কোরআন সুন্নার কাছাকাছি হচ্ছে, এটা আপনি নিজেকে রেখে একটু বিবেচনা করবেন। যেহেতু এখন ইউটিউবের যুগ, আর এই সমস্যা ইউটিউব বা ইন্টারনেট আসার কারণেই হয়েছে, না এর আগে হয়তো 10-15 বছর আগেতে আমরা কোনো দিন এরকম দেখিনি যে আরবের সাথে আমাদেরকে এই করতে হয়েছে বা হজ মানে হজের দিন আমাদেরকে কি রোজা করতে হয়েছে না করতে হয়েছে। আমরা সবসময় ঈদের আগের দিন ইয়ামে আরাফার রোজা রেখেছিলাম। তো যাই হোক, তাহলে এখন যদি আপনার মনে হয় 8 তারিখটা বেশি কোরআন সুন্নার আলোর কাছাকাছি, তাহলে আপনি সেই দিনেই রাখবেন, তাহলে আর আপনার রাখার দরকার নেই 9 তারিখে। আর যদি বলেন যে না 9 তারিখটাই আমি রাখবো, তাহলে 8 তারিখে রাখার দরকার নেই। দুটো মতের যে কোনো একটাকে আপনি গ্রহণ করবেন। কেন? আল্লাহ রসুল একটা রাখতে বলেছেন, দুটো নয়। এবারে যদি বলেন যে না আমি দুটোই আরাফার নিয়তে রাখবো, তাহলে সেটা বিদাত হয়ে যাবে। কেন? আল্লাহ রসুল একটা রেখেছেন অথবা রাখতে বলেছেন, আর সেটা যদি আপনি মাতব্বারি করে দুটো রাখতে চান, তার মানে আল্লাহ রসুল একটা বলেছেন, আপনি দুটো রাখবেন, বেশি করতে চাচ্ছেন, মানে আল্লাহ রসুলের উপরে উপরে আপনি চলতে চাচ্ছেন, এজন্য এটা বিদাত হয়ে যাবে। তাহলে আপনি একটা রাখবেন, হয় বৃহস্পতিবার ধরুন আর না হয় শুক্রবার ধরুন। এবারে আমি সাধারণ মানুষ, না বৃহস্পতিবার না শুক্রবার বুঝতে পারছি না, আমাকে একটা ক্লিয়ার করতে হবে।
তাহলে স্থায়ী কমিটির সৌদি আরবের ফতোয়া বোর্ড ফতোয়া দিয়েছেন, দুটো আপনি রাখতে পারেন, তবে কোন উদ্দেশ্যে? নফলের নিয়তে রাখবেন, আরাফার নিয়তে নয়। যদি বলেন যে না, আমি একটা আরাফার নিয়তে রাখবো আর একটা নফল রাখবো, এই নিয়ত যদি আপনি করেন তাহলে নিশ্চয়ই আপনি একটা নিয়ত করবেন, হয় 8 তারিখে নয় 9 তারিখে। যদি 8 তারিখে নিয়ত করেন তাহলে তো আপনি 8 তারিখটাকেই প্রাধান্য দিলেন, তাহলে আবার দুটো করার কোনো প্রশ্নই নেই। যদি বলেন যে না, আমি 9 তারিখটাকে আরাফা নিয়ত করলাম, তাহলে 8 তারিখের আপনার আর রাখার প্রয়োজন নেই, কেন আপনি তো 8 তারিখটাকে গ্রহণ করে নিয়েছেন এই মতটাকে। তাহলে আপনি যখন দুটো রাখবেন নিয়ত কোনটার করবেন? তার মানে বোঝা গেল যেমন 1 তারিখ থেকে নিয়ে 9 তারিখ রাখার জন্য আপনার আম নিয়ত থাকে যে আমি নফল রোজা করছি, জিলহিজ্জা মাসের নফল রোজাগুলো করছি, সেরকমভাবে আপনি 8 এবং 9 তারিখ দুটোই রাখতে পারেন আম নিয়তে, যে নফলের নিয়তে যে আমি রাখছি, এর মধ্যে একটা আরাফা হয়ে যাবে, আল্লাহ কবুল করে নেবেন। তাহলে বুঝে আসলো, যদি আপনার কাছে মনে হয় যে 8 তারিখটা বেশি উত্তম, এটা আপনার কাছে ডিপেন্ড করবে। আপনি যদি মনে করেন যে এটা আমার বুঝতে সুবিধা হচ্ছে, বোঝার দিক থেকে সুবিধা হচ্ছে, কোরআন হাদিসের কাছাকাছি হচ্ছে, তাহলে আপনি 8 তারিখে রাখেন, অর্থাৎ আগামী বৃহস্পতিবার। আর যদি বলেন যে না, 9 তারিখটা আমার কাছে বেশি কাছাকাছি মনে হচ্ছে, তাহলে আপনি 9 তারিখে রাখবেন। আর যদি বলেন যে না, আমি মাঝখানে পড়ে গিয়েছি, কিছু বুঝতে পারছি না, তাহলে আম নফলের নিয়তে আপনি দুটোই রেখে নেন, একটা ইনশাল্লাহ হয়ে যাবে। তাছাড়া তো আল্লাহ রসুল বলেছেন দুটো, চারটে, পাঁচটা, আল্লাহ রসুল নিজে পর্যন্ত 1 থেকে 9 তারিখ পর্যন্ত রোজা রেখেছেন, অনুমতি আছে, তবে নফলের নিয়তে রাখবেন, ওই দুটোই আবার আরাফার নিয়তে রাখবেন না, কেননা আরাফার নিয়ত হচ্ছে একটাই, আরাফার রোজা হচ্ছে একটা। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এই বিষয়টা। যদি কোনো রকমের কারো সমস্যা থাকে একটু জিজ্ঞাসা করতে পারেন, না তো আপাতত এখানেই আমি বক্তব্য দিতে করবো ইনশাল্লাহ। কারোর কিছু রকমের কোনো রকমের বুঝতে বাকি আছে কি যে কোন দিন রোজা রাখবো না রাখবো? আরও একবার রিপিট করে দিই যে যদি মনে হয় আপনার 8 তারিখ যেদিন আরবে হাজিরা আরাফার ময়দানে উপস্থিত থাকবেন, এটা আমার কাছে বেশি কাছাকাছি মনে হচ্ছে কোরআন হাদিসের আলোকে, তাহলে আপনি সেদিন রাখুন, কোনো সমস্যা নেই। কারণ এর পক্ষে একটা মত রয়েছে, ওলামারা এজন্য মানে অনুমতি দিয়েছেন। আবার যদি বলেন যে না, আমরা নিজেদের দেশ অনুযায়ী 9 তারিখে রাখবো, তাহলে সেটাও আপনি রাখতে পারেন, 8 তারিখে রাখার দরকার নেই, আপনি এই মতটাকে গ্রহণ করছেন। কেন? এর পক্ষেও দলিল যুক্তি দুটোই রয়েছে। আমি মাঝখানে পড়ে গেছি, না 8 তারিখ না 9 তারিখে রাখবো, আম রোজার নিয়ত করে আপনি দুটোই রেখে দেন, ইনশাআল্লাহ আল্লাহ তাবারাক ওয়া তাআলা কবুল করেনেওয়ালা কবুল করে নেবেন। আল্লাহু আ'লাম বিসওয়াব। যাক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক জিনিসটাকে বুঝে তার উপর আমল করা তৌফিক দিন, আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু।